গরুর মাংসের সাথে যে কোনো রেসিপি ভালো লাগে বা যে কোনো খাবারই ভালো লাগে। আমার কাছে গরুর মাংসের সাথে সবথেকে বেশি ভাত ভালো লাগে। বাট প্রত্যেক দিনকে আর গরুর মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে? আজকে ভাবলাম একটু চালের আটার রুটি করি, মানে চালের গুঁড়া দিয়ে রুটি করব আর তার সাথেই গরুর মাংস। আর গরুর মাংসটা আজকে আমি এইভাবে রান্না করতেছি। সবসময় তো হাতে মেখেই রান্না করি। আমার কাছে হাতে মেখে গরুর মাংস রান্নাটাই সবথেকে ভালো লাগে। বাট আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করলাম। সবাই যেরকম করে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে রান্নাটা, ওরকম করে করতেছি। তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লং, দারচিনি আর হচ্ছে এলাচ দিলাম। সরি, লং দিইনি এখানে, আমি লংয়ের নাম বলে ফেলছি। তবে লং দিলে কিন্তু খারাপ না, দিতেও পারেন। আমি অবশ্য দিইনি আজকে গরুর মাংসের মধ্যে। তো ভালো করে কষিয়ে নিলাম। তারপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়েছি, ধইনা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটুখানি রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়েছি। ওটার কারণে কিন্তু কালারটা সুন্দর আসবে। যেহেতু আমি ঝালের পরিমাণটা খুবই কম দেই, এই জন্য ওই মশলাটা দিলে ঝালে মানে গরুর মাংসের রান্নার যে কালারটা ওইটা সুন্দর আসে। আর ঝাল যদি একটু বেশি দেওয়া যায় না, একদম লাল লাল একটা কালার আসে, গরুর মাংস খেতেও যেমন মজা, বাট দেখতেও সুন্দর। খেতেও তো অবশ্য ঝাল লাগবে, বাট দেখতে ভালো লাগবে। আর এই যে আমার মাংসগুলো হলুদ হলুদ হয়ে থাকে, একদম লাল টকটকা হয় না। আমার কাছে লাল টকটকা যে ঝোলটা হয় না, ওটা দেখতে অনেক বেশি ভালো লাগে খাওয়ার থেকে। তো এখন মাংসগুলো ধুয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটা অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে মজা লাগবে। আর এই তো শুক্রবার দেখে তাড়াতাড়ি করে আছে গ্যাস চলে আসছে, তাই গ্যাসের চুলায় আবার ট্রান্সফার করলাম। এখানে অনেকটা সময় ধরে আস্তে আস্তে কষিয়ে নিব। আজকে কুকার রান্না করব না, আজকে যেহেতু লাইনের গ্যাস আছে তাই ভাবলাম যে এটাই আস্তে আস্তে রান্নাটা হোক। আর তার সাথে চালের গুঁড়ির রুটির জন্য এটা তো কাইটা তৈরি করে নিব। আর এই যে আটা সিদ্ধ করার প্রসেসটা, আমি আসলে জানি না কীভাবে আটা সিদ্ধ করতে হয়। অনেকগুলো ইউটিউব মানে ভিডিও দেখে দেখে শিখলাম আটাটা কীভাবে করতে হয়। ফেসবুক বা ইউটিউবে যেসব আপুরা আমাদের রেসিপি শিখান, বিভিন্ন রান্নার অথেন্টিক রেসিপিগুলো শেখান, আপুদেরকে আমি একদম রিকোয়েস্ট করে বলবো, যতটুকু সময় লাগে, যে প্রসেস লাগে, এটা একটু ডিটেলসে বলবেন। অনেক আপু কী করেন, বলেন যে এভাবে হয়ে যাবে, 10 মিনিট এভাবে একটু পানি দেন, সিদ্ধ করেন, হয়ে যায়। এরকম করে আমি আগের বার যখন এই চালের আটা রুটি করতে গেছিলাম, একদম হুবহু কপি করছি, কিন্তু হয় নাই। আবার দেখা যায় আমি অনেক রেসিপি এমন ট্রাই করি যে আপুরা যা বলে তাই দেই, ততটুকুই সময় নিয়ে রান্না করি, বাট হয় না। মানে রান্না একটা করেন, দেখান একটা, খাইতে একদম জঘন্য লাগে। এই জন্য আপুদেরকে বলবো রিয়েল রিভিউটা দেন। খাওয়ার পরে মজা লাগলো না খারাপ লাগলো, তাহলে আমাদের দেখি যে মানে আমরা দেখে অনেক সময় ট্রাই করি, আপনাদের ছবিতে বা ভিডিওতে অনেক সুন্দর ডেলিসিয়াস মনে হয়, তো ওইটা আমরা ট্রাই করতে যাই, বাসায় অনেকগুলো জিনিস নষ্ট হয়, অনেক জাহান্নামের মতো একটা অবস্থা হয়। এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো আপুদেরকে এই জন্যই রিকোয়েস্ট করলাম, রান্না করার পরে আপনারটা ভালো হলো কি না খারাপ হলো সেটা একটু বলবেন দয়া করে, যে ভালো হয় না আপনারা কেউ ট্রাই করেন না। দেখা যায় অনেকে ট্রাই করে ভালো হয় না। এই যে চালের আটার রুটিটা আমি আগে একটা ভিডিও দেখে করতে গেছিলাম, বাট ওইটা হয় নাই। আর মাঝখানে একটু ইন্টারাপ্ট করে এই যে আমি রুটিটা উল্টাইতে যাই একদম পুরো তাওয়ার বাইরে ফালাই দিছি। কি রুটি বানানোর লোক আমি, আল্লাহ গো।
তারপরে আবার তুইলাই না আবার একটু ভালো করে ছেঁকে নিলাম। আর এই চালের আটার মানে সিদ্ধ করার ব্যাপারটা যেটা বলতেছিলাম, ওইটা অনেকটা সময় নিয়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে, মানে চুলার আঁচটা বন্ধ করা যাবে না। এমনি নর্মাল আটা যেরকম আমরা সিদ্ধ করি, পানিতে বলক আসলো, দেন আটাগুলা দিয়ে 2-3 নাড়া দিয়ে নামায় ফেললাম, এরকম কিন্তু করলে হবে না। এটা অনেকক্ষণ সময় ধরে চুলার মধ্যে লো হিটে মানে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। আর একদম পানিটা টকবক করে বলক উঠলে তখন চালের গুঁড়িগুলা দিলে সুন্দর একটা ডো করা যাবে। আর গরম গরম অবস্থায় ভালো করে মুথে নিতে হবে, তাহলে রুটিগুলো পাতলাও হবে, সুন্দরও হবে। তো আমি এখানে তাওয়ার মধ্যে রুটি ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নেওয়ার পরপর একটু তাওয়াটা মুছে নিচ্ছিলাম। এই আটা মানে চালের গুঁড়াগুলো লেগে লেগে পুড়ে যাচ্ছে, এগুলোর কারণে হচ্ছে রুটি কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এগুলো হচ্ছে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এখানে হচ্ছে আমার সাহেবের জন্য রেডি করে নিলাম, সে আবার তার ক্ষুধা লেগে গেছে, ওয়েট করতে পারবে না, তাই তাকে তাড়াতাড়ি করে দিলাম। আর আমি এই যে প্লেটের পাশ থেকে একটুখানি খাইয়ে ট্রাই করে আপনাদের দেখাইলাম কেমন হয়েছে, মজা নাকি। তো আমার আরও কিছুটা বাকি ছিল, সেগুলা পরে আবার বেলে আমি খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখন নতুন আমার পেজে, আমার ভিডিওতে কোনো ফলো দেন নাই, অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।